প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এক মাস ব্যাপী মেলা দেখাতে আমি এই মুহূর্তে এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার সাহিত্য ইউনিয়ন সাহরাইল সিদ্ধাবাড়ি মেলা। এই মেলা অনেকের পরিচিত মেলা, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এই মেলাতে আসে। আপনারা যেখান থেকে দেখছেন হয়তো আপনারাও এসেছেন আগে বলে, আবার যারা আসেননি তারাও আসবেন। এই মেলা 14 মে থেকে শুরু হয়েছে এবং শেষ হবে 9 জুন, এমনটা শুনেছি। তো এই যে মেয়াদ, এই মেয়াদের বাইরেও কিন্তু মেলাটি দোকানপাট দেখা যায়। তবে যেই কয়েকদিন এটি কিন্তু মেলা সম্পূর্ণটা থাকবে, দোকানপাট থাকবে। সে মেলা দেখানোর জন্য আমি আপনাদেরকে এখন যদি একটু দেখাই, দেখুন এটি সাহরাইল সিদ্ধাবাড়ি মেলা। এই মেলাতে প্রথমে যেহেতু আমি ছেলে মানুষ, ছেলেদের পছন্দের জিনিস ক্যাপ, সানগ্লাস, ঘড়ি। দেখুন অনেক সুন্দর সুন্দর ঘড়ি, সানগ্লাস এখানে কিন্তু রাখা হয়েছে। আপনারা চাইলে আসতে পারেন এই সাহরাইল সিদ্ধাবাড়ি মেলা। দেখুন এই পাশটা দেখায়, এখানে যারা ঘর সাজাতে পছন্দ করেন, ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের ফুল এখানে রাখা হয়েছে। আর আছে ছোট ছোট যে বাটিগুলো, অনেক কিছুই এই সাহরাইল সিদ্ধাবাড়ি মেলাতে পাওয়া যায়। এটা আপনারা অনেকেই জানেন বা অনেকে জানেন না। আর যা যা পাওয়া যায় সবই আপনাদেরকে দেখাবো। এ পাশটা সানগ্লাস, এ পাশে নারীদের, অর্থাৎ আমার বাংলার রূপসী নারীদের যারা সাজতে পছন্দ করেন সবার জন্য ব্যাগ এবং বাচ্চাদের জন্য খেলনা, অনেক কিছু কিন্তু এই মেলাতে পাওয়া যায়, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন শাড়ির সাথে কি চুড়ি, সুন্দর সুন্দর বালা চুড়ি এখানে কিন্তু রাখা হয়েছে, যেহেতু নারীরা সাজতে পছন্দ করেন, গ্রামের নারীরা। দেখুন এই পাশটা, এটা কি বলো ভাই? এটা পুঁতির মালা না?
মালা, পুঁতির মালা।
পুঁতির মালা, অনেক কিছুই যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো আপনারা সাধারণত কসমেটিক দোকানে পাবেন না, তার বাইরে কিন্তু অনেক কিছু এই মেলাতে পাওয়া যায়। এই সাহরাইল সিদ্ধাবাড়ি মেলাতে দামও অনেক কম।
পুতুল, পুতুল দেখুন, বাচ্চাদের খেলনা, পুতুল, খেলনা গাড়ি, ফুল। আর এই পাশটা বাঁশি, বাঁশি আছে দেখুন, বাঁশি রাখা হয়েছে।
বাসের আসলে লাইট পড়তেছে, ওরে জায়গা ভালো মতন দেখা হয়, খালি লাইট পড়বে। আস্তে আস্তে আমরা ফেলে আছি।
কি চান সবই আছে মেলাতে, একবার খাবার দাবার থেকে শুরু করে
হ্যাঁ, কোন অভাব নাই। ওই তো বাবা লাগছে খাইছে।
সবকিছু আছে। আর বিশেষ করে এটি কসমেটিক সাইট, এখানে কিন্তু নারীরাই বেশি আসেন, কারণ এদের বাচ্চাদের এবং তাদের যে সাজগোজের যে জিনিসপত্র সেগুলো কিন্তু এখানেই বেশি আছে। বিদেশ এখানে কিন্তু তারা এসে থাকেন। এখন আপনাদের যদি আমি একটু দেখাই, অনেক বড় বড় পুতুল কিন্তু আছে মেলাতে। এই বড় পুতুলগুলো কত করে কাকি?
কোনটা?
এই বড়গুলো
700।
700 টাকা। কয় কেজি হবে ওগুলো?
700। কত করে?
এই বড় পুতুলগুলো 700 টাকা করে তিনি বললেন দোকানদার। দেখুন, এছাড়া অনেক কিছু কিন্তু আছে এখানে, কালিজিরা, বাদাম, সস, ছোট ছোট সস, বড় সস, অনেক কিছু এই মেলাতে পাওয়া যায়। এই এখানে কি কি আছে রে ভাই?
কালিজিরা ছোট রাজধানী ছোট হজ,
এই যে কি এটা, এটা কি ছোট সস না? এটা
এটা পাঁচ পূরণ ভাইয়া। জি ভাইয়া, মিষ্টি সস, এটা কালোজিরা, এটা ছোট সস, নয়দানা তুষি।
পাঁচফোড়ন, এটা এটা মিষ্টি সস, এটা কালিজিরা, এটা এই এটা কি? এটা এটা কি সুশি?
হ্যাঁ জি জি, এটা খায়, চিনি দেয়, দুধ দেয়, কিশমিশ দেয়,
এটা কি করে? খায় না, খায় না।
মশলা ভালো মশলা বেরি, উন্নত মানের।
প্রিয় দর্শক, আমি কিন্তু যেটি বলেছি, এই যে আমার এক দাদা, যাকে আমি খুঁজি,
এক নম্বর মশলা।
দাদা মেলা বিষয়ে কিছু বলার আছে?
মেলা অনেক ভালো।
ভালো লাগছে। ঠিক আছে।
প্রিয় দর্শক, এই সেই মন্দির, এখানে শ্রী শ্রী গুরু বৈষ্ণব গোসাই শিব মন্দির। এখানে এই মন্দিরে কিন্তু এই মেলার আয়োজন। এখানে ভক্তবৃন্দ যারা আসেন তারা কিন্তু এখানে তাদের যে মানত সেটি কিন্তু করে থাকেন। এই যে পাঁচটা যদি আপনাদের দেখাই, এই যে পাঁচটা, এখানে এটা কিন্তু এখানে ওজন দেওয়া হয়। ওজন কিভাবে, এ পাশে যার মানত থাকে এখানে কিন্তু তাকে রাখা হয়। আর এই যে পাঁচটা দেখতে পাচ্ছেন যে একটি ঝুড়ি বা জায়গা, এখানে কিন্তু ফল রাখা হয়। ফলের সাথে এখানে সেই ওজনটা দেওয়া হয়। অনেকে যে মানত থাকে তারা কিন্তু কথা। এই যে দেখুন যে মানতের যে জিনিসগুলো ওখানে দিতে পারছেন, কাঁঠাল, শসা, তাল এবং অন্যান্য আম, অনেক অনেক কিছুই থাকে এই ওজন দেওয়ার জন্য। দেখুন খেলনা। আচ্ছা, এই খেলনা কিসের জন্য এখানে?
এগুলি খেলনা না, এগুলি হলো এখানে মানত করে, আবার কেউ এমনি বাড়িতে শখ করে সাজায় রাখে।
মানত এখানে পরিশোধ করে না?
হ্যাঁ, মানত করে।
প্রিয় দর্শক সাথে থাকবেন, আপনাদের এই মেলাটি সম্পূর্ণ দেখাবো। এখানে আছে দেখুন কি কি আছে। এখানে আছে বিভিন্ন ধরনের নিমকি, একেবারে টাটকা, দেখুন টাটকা নিমকি, সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখা শুধুমাত্র আপনাদের জন্য। এই যে আমার রতন দা চলে আসবেন, আপনারা একেবারে টাটকা নিমকি এখান থেকে ক্রয় করতে পারবেন। পেঁয়াজু, পেঁয়াজু দেখুন, এই সেই পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা কিন্তু অনেকে খেতে পছন্দ করে। কাকা এগুলো কত করে?
10 টাকা।
10 টাকা পিস। যদি বেশি করে নেওয়া হয়
আলহামদুলিল্লাহ 10 টাকা,
10 টাকায়, একটা নিল 10 টাকা, বেশি করে নিল 10 টাকা,
10 টাকা।
তাই না? দেখুন পাঁপড় ভাজা। মানে এই মেলাতে, এই সাহরাইল সিদ্ধাবাড়ি মেলাতে অনেক কিছু পাওয়া যায়। এটা শুধু মেলা না, এখানে একটি পরিবারের জন্য যা যা ক্রয় করার প্রয়োজন হয় সাংসারিক কাজে সবই কিন্তু পাওয়া যায়। সাজগোজ থেকে শুরু করে একেবারে খাবার দাবার শুরু করে সবই পাওয়া যায় এই যে সাহরাইল সিদ্ধাবাড়ি মেলাতে। আপনাদের আরও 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 অনেক কিছু আমি দেখাবো। সেটি হলো মিষ্টি। দেখুন এখানে জিলাপি, কালো মিষ্টি, দানাদার এবং সাদা মিষ্টি, এই যে জিলাপি, এটা কি মিষ্টি দাদা?
রাজভোগ।
রাজভোগ। দেখুন, সবচেয়ে যে সুনামধন্য মিষ্টিটা সেটা হলো রাজভোগ। এই মিষ্টিটি, এটা কি মিষ্টি?
প্লাস ছানার মিষ্টি। ছানার মিষ্টি।
ছানার মিষ্টি। এটা কালো জাম, সাদা রসগোল্লা, দানাদার, মাছ মিষ্টি, বালিশ মিষ্টি কই?
এটা কালো জাম। এটা সাদা রসগোল্লা। এটা দানাদার। এটা মাসকালার মিষ্টি। বালিশ মিষ্টি আমাদের চুলায় আছে, চুলায় দেখা। বালিশ চুলায়।
এই দেখুন প্রিয় দর্শক, এখানে কিন্তু মিষ্টি তৈরি হচ্ছে একেবারে, মানে লুকোচুরি কিছু নেই, পরিষ্কার পরিচ্ছন্নভাবে যা হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন। এখানে কই বালিশ মিষ্টি, কই বালিশ মিষ্টি?
বালিশ মিষ্টি হবে এই যেটার পরে।
ও, এটা পরে বালিশ মিষ্টি তৈরি হবে।
রাজভোগ তৈরি হচ্ছে, রাজভোগের পরে বালিশ মিষ্টি হবে।
রাজভোগ তৈরি হচ্ছে, দেখুন রাজভোগ তুলাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজভোগ, এটা রাজভোগ।
প্রিয় দর্শক, আমি কিন্তু যেটি বলেছি যে এই সাহরাইল সিদ্ধাবাড়ি মেলা শুধুমাত্র
ওই যে ঠিক আছে, বড় ভাই না।
অনেক কিছু পাওয়া যায়। এই দেখুন তালকই।